হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আজকে আবার অনেক দিন পরে একটি বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো রকমের স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বর্তমানে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, অর্থাৎ ইউটিউব, ফেসবুক নিয়ে কাজ করছি, ফেসবুক আইডি বা ফেসবুক পেজ, তাদের কিন্তু এসব আইডি বা পেজে কাজ করতে গেলে বিভিন্ন সমস্যা বা জটিলতার সম্মুখীন হতে হয়, বিভিন্ন রকমের ইস্যু চলে আসে। ইউটিউবেও কিন্তু বিভিন্ন সমস্যা হয় আমাদের। তো অনেক সময় দেখা যায় যে এসব ফেসবুক আইডি বা পেজ থেকে নোটিফিকেশন আসে যে লাইভ করতে হবে। তখন আমাদের অনেকেই লাইভ করি, আর অনেক আপু ভাইয়ারাই, বিশেষ করে আপুরা আর কি, আমি আপুদের উদ্দেশ্যেই বলছি যে আপুরা কিন্তু লাইভে আসতে চান না বা ক্যামেরার সামনে ফেস দেখিয়ে লাইভ করতে চান না। তো আজকের ভিডিওটি আমার সেই সব আপুদের উদ্দেশ্যে যে যারা ফেস না দেখিয়ে লাইভ করতে চান, তো তাদের উদ্দেশ্যে আমি কিছু বলবো। তো এই কারণে আমার আপনাদের প্রতি অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনি আপনারা বুঝতে পারবেন না। অনেক আপুরাই কিন্তু আমরা পর্দা করি, ফেস দেখাতে চাই না, এই কারণে আমরা কিন্তু নোটিফিকেশন আসলেও বা পেজে বা আইডিতে কোনো সমস্যা আসলেও আমরা যে লাইভ করে সেই সমস্যাটার সমাধান করব সেটা করতে পারি না। তো আমি তাদের সেই সব আপুদেরকে বলবো যে ফেস না দেখিয়ে লাইভ করে কিন্তু কোনো লাভ নেই। হয়তো আপনি মুখটা ঢেকে ক্যামেরার সামনে আসতে পারেন। যারা ফেসবুক পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করছেন তাদের কথা বলবো বিশেষ করে যে আপনারা মুখটা মাস্ক দিয়ে ঢেকে বা হিজাব দিয়ে ভালো করে পিন আপ করে নিয়ে কিন্তু শুধু চোখ দুটো বের করে রেখেও আমরা কিন্তু ক্যামেরার সামনে এসে অনায়াসে লাইভটা কন্টিনিউ করতে পারি। আর অনেক আপুরাই আছে যে পিছন ক্যামেরা দিয়ে লাইভ করেন, হয়তো সামনে একটা ফুলদানি রেখে বা বিভিন্ন কোনো ফটো সেট করে বা কোনো সিনারি দিয়ে দেখিয়েও কিন্তু পিছন ক্যামেরা দিয়ে আমরা লাইভ করি, ফেস দেখাই না। তো তাদের উদ্দেশ্যে বলবো আপু, এইভাবে লাইভ করে কিন্তু কোনো লাভ হবে না। ফেসবুক ফেসবুকের সমস্যা কিন্তু সমাধান হবে না। আপনি যে সমস্যার কারণে লাইভটা করছেন সে সমস্যা সমস্যার সমাধান হবে না। এই কারণে কিন্তু সামনে আসতে হবে। বা ফেসবুক কিন্তু আমাদের চোখ দুটো স্ক্যান করে, ফেস না দেখালেও কোনো সমস্যা নাই, চোখ দুটো বের হয়ে থাকতে হবে। তো তাদের উদ্দেশ্যে বলবো, যারা আপনারা ফেস দেখাতে চান না তাদের জন্য কিন্তু ফেসবুকের কাজ নয়। আপনারা ফেস দেখা, চোখ দুটো বের করেও কিন্তু আপনারা অনায়াসে লাইভটা কন্টিনিউ করতে পারেন। তো এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আমি এক চুলায় শাপলা ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে, আর আর এক চুলায় লাউ দিয়ে মাছ দিয়ে আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। আজকে আপনার ভাইয়া লাউ আর শাপলা খেতে চেয়েছিল, তাই এনে দিয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।